আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকলে জানতে চেয়েছিলেন যে কোন কোন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করলে রব্বুল আলামিন আমাদের দোয়াগুলো কবুল করে। আমরা কোরআন এবং সুন্নাহ থেকে প্রায় আমরা চোদ্দোটি ক্যাডুয়েশন আপনার সাথে শেয়ার করব। চোদ্দোটা সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার দোয়াগুলোকে কবুল করে নেন। তাই আসুন আমরা এই চোদ্দোটি অপশন শুরু করার আগে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আমরা একটু নোট করি। ইবনে মাজাহ শরীফে একটি হাদিস পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন লোক এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। এই হাদিসটি বর্ণনা করেছেন আপনার আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন জৈনিক লোক এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সর্বোত্তম দোয়া কোনটি আর কোন দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যেন তোমাদেরকে ক্ষমা করে দেন এবং আখিরাতে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ক্ষমা করে আল্লাহ জান্নাত দেন। ওই লোকটি আবার পরের দিন আসলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন দোয়াটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবো এবং কোন দোয়াটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সর্বোত্তম? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাগান্বিত না হয়ে তিনি আবারও বললেন, তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ চাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দুনিয়াতে তোমাকে ক্ষমা করে দেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আখিরাতে তোমাকে ক্ষমা করে দেন এবং আল্লাহ তৈরি জান্নাতে দান করে। আবার তৃতীয় দিন আবার সেম আবার আসলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোন দোয়াটা করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কথাই মূলত আবার তিনবার বলেন। কিন্তু এখানে দুইটা মজার বিষয় হচ্ছে, তিনি দোয়াকে গুরুত্ব বোঝাচ্ছেন, আর একটা কথা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু রাগান্বিত হন নাই। এখানে একটা মজার পয়েন্ট, একই কথা যদি আমরা দুইবার তিনবার যদি শুনি তাহলে আমরা রাগান্বিত হয়ে যাই। তাই আসুন আমরা এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে দোয়া কোন কোন দোয়া মূলত আমরা করতে পারি। তার ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে আমরা বোঝা যায় দুনিয়া এবং আখিরাতের কল্যাণ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করে, এই দোয়া যেন আমরা বেশি বেশি করে পাঠ করি। আসলে আমরা জানি নেই চোদ্দোটার সময় আমরা মূলত দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেন। নাম্বার ওয়ান, এক নাম্বার আছে সাহারি যখন আমরা করব, সাহারির সময় মূলত আমরা দোয়া করব ইনশাআল্লাহ। দুই নাম্বার হচ্ছে আমাদের ইফতারের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেন। যখন রোজাদার যখন ইফতারি নিয়ে যখন ইফতারের আগ মুহূর্ত যখন উপস্থিত হয়ে যায়, তখন খাবার দাবার যখন সামনে থাকে তখন যদি দোয়া করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াগুলো কবুল করে নেবেন। তিন নাম্বার হচ্ছে আপনি সফরকৃত অবস্থায় যদি আপনি দোয়া করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে নেবেন। আমরা একটা হাদিসের মধ্যে পেয়েছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তি বা তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাদ দেন না। তার ভিতরে এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা সফরকৃত অবস্থায় তাকে থাকা মুসাফির ব্যক্তির দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেন। চতুর্থ নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের দোয়া কবুল করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যখন বৃষ্টি পড়ে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে নেন। পাঁচ নাম্বার হচ্ছে শেষ রাত্রে যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করে নেবে, যেটা আমরা বলতে পারি তাহাজ্জুদের সালাতের সময় আপনি দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করে নেবে।
ছয় নাম্বার হচ্ছে আজানের সময় আমাদের মুয়াজ্জিন সম্মানিত ব্যক্তিরা যখন আজান দেন তখন আপনি যদি দোয়া করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলেন, আপনার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন। সাত নম্বরে আজান এবং একামতের মধ্যবর্তী অবস্থায় যদি আপনি দোয়া করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া ফিরিয়ে দিবেন না, তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে নেবেন। আট নম্বরে আমরা আসুন জেনে নেই, প্রত্যেক ফরজ নামাজের পরপরই আমরা মূলত দোয়া করবো ইনশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া ফিরিয়ে দিবেন না। এক বর্ণনার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন সালাম ফিরাইতাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলতেন, আল্লাহ তুমি আমার জাহান্নাম থেকে মুক্তি দান করো এবং জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমার স্থান করে দেন। এটাই মূলত তিনি বলতেন। পাশাপাশি এই জিনিসটা বলতেন, আল্লাহ জান্নাতুল ফেরদাউসের নুজুলার মেহমান আমাকে বানিয়ে দেন, আমিন। আল্লাহ আপনাকে আমাকে যেন বানান, আমিন। সেই প্রত্যাশায় আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কামনা করি। তারপরে নয় নম্বরে আমরা জানবো যে কোন সময় আমরা দোয়া কবুল করলে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেন। নয় নম্বর হচ্ছে আপনার বৃহস্পতিবারে দিবাগত রাত্রে যদি আপনি দোয়া করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করবে। দশ নম্বর হচ্ছে জুমার দিন যদি আপনি দোয়া করেন রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। যেটা আমরা বলতে পারি জুমার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কয়েকটা মুহূর্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, ওই মুহূর্তগুলো আমরা যদি বলি, এই রিপিট আমরা পুনরায় বলি যে জুম্মার দিনে কোন কোন সময় মূলত দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করতে পারে। আমাদের সম্মানিত ইমাম সাহেব যখন খুতবা দেয়, এই খুতবার মধ্যবর্তী অবস্থান সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে নেন। আবার কোনো কোনো মুফাসসির কেরামগণ বলছেন যে খুতবা চলাকালীন অবস্থায় দোয়া মূলত কবুল হয়। তো আমরা এই সময়গুলো আমরা মূলত দুষ্টামি না করে আমাদের ছোটো ভাইরা যারা আছে তারা আমরা বলবো যে দুষ্টামি না করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা মূলত ওই সময়টা মূলত গুরুত্বপূর্ণ মনে করে গুরুত্বপূর্ণ করে আমরা মূলত ওই সময় আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবো ইনশাআল্লাহ। এগারো নম্বর হচ্ছে রমজান মাসে, এই যে সামনে আসছে আমাদের রমাদান মাস, এই রমাদান মাস পুরাটাই মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যা চাও তাই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। বারো নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন হজের দিন তোমরা যা কিছু চাইবা সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের দোয়াগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। তেরো নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কোরআনুল কারীম খতম দেওয়ার পরপরই আপনি যা কিছু বলবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন। আপনি যদি কোরআন কিছু তেলাওয়াত করেছেন, আংশিকও তেলাওয়াত করেন, আর তেলাওয়াত করার পরে পবিত্র মুখ নিয়ে যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলেন, রব্বুল আলামিন আপনাকে ফেলে দিবেন না, রব্বুল আলামিন আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। চোদ্দ নম্বর হচ্ছে আমরা দুই সেজদার সময় যখন আমরা সেজদায় দিই, ওই সেজদার সময় মূলত আমরা কোনো কোনো মুফাসসির বলেন দুই সেজদার মধ্যবর্তী সময় যদি আপনি দোয়া করেন এই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। আবার কোনো কোনো মুফাসসির বলছেন যে আপনি সেজদায় গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কেননা বান্দা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুব কাছে যাওয়ার স্থান হচ্ছে নামাজ, এই নামাজে আরেকটা স্থান হচ্ছে খুব কাছে যাওয়া, সেটা হচ্ছে সেজদা। এই সেজদার মাঝে গিয়ে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবেন, আপনার মনে কষ্টগুলো বলবেন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণের কথা আপনি বলবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কল্যাণ দান করবেন। পনেরো নম্বর যদি আমরা বলি, এটা বলবো যে হাজরে আসওয়াদ পাথরে গিয়ে আপনি চুমু দিবেন এবং রব্বুল আলামিনের কাবা শরীফের দরজায় বা আমরা রব্বুল আলামিনের কাবা ঘর ধুয়ে আমরা মূলত আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার দোয়া কবুল করবে। তারপর আমরা যদি বলতে পারি ষোলো নম্বর আমরা বলবো সাফা মারওয়া সাই করার সময় আমরা যদি দোয়া করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করবে। সতেরো নম্বর আমরা বলবো যে মাকামে ইব্রাহিমে আমরা যদি দোয়া করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করবে। আঠারো নম্বর হচ্ছে আমাদের মিনা পর্বতে যদি আমরা দোয়া করি আমাদের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। এরপর হচ্ছে আমাদের সর্বশেষ আমরা বলবো আরাফাতের ময়দানে যদি আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়াগুলোকে কবুল করবে। আর আমরা বিশ নম্বরে আমরা বলতে পারবো মুজদালিফায় যদি আমরা গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি রব্বুল আলামিন আপনি আমার দোয়া কবুল করবে। তাহলে আমরা দোয়া কোন কোন সময় আমরা করলে রব্বুল আলামিন কবুল করবে সেই সময়গুলো আপনাদের সাথে শেয়ার করেছি। প্রায় আমরা বিশটা কেডুয়েশন আমরা বলতে পেরেছি। প্রত্যেকটার সাথে কিন্তু আমাদের হাদিস দিয়ে মূলত আমাদের রেফারেন্স আছে। আমাদের আলোচনাটা লম্বা হয়ে যাবে বলে এই জন্য আমরা আর লম্বা করি নাই। এজন্য আপনারা বেশি বেশি করে মূলত দোয়া করবেন রব্বুল আলামিন যেন আমাকে আপনাকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।